আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি গরুর মাংসর কষা করে দেখাবো। এটা অন্যরকম কষা, এটা গরুর মাংসর। আপনারাকে যদি কষা মাংসটা দেখতে হয় তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এটা অন্যরকম ভিন্ন স্বাদের, ভিন্নভাবে আমি গরুর মাংসটা কষা করে দেখাবো। এখানে আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি। মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন, তবে এর থেকে ছোট করা যাবে না, কারণ আমি রেগুলার কাট করে কেটেছি। মাংসগুলোকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব আমি গরুর মাংস, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। মাংসগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা ছাকনাতে আমি রেখে দিয়েছিলাম, দিয়ে আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আমি দিয়ে দিলাম দেড় কেজি গরুর মাংস। আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দেড় চামচ। এখানে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি একটু বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি একশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করব। আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি নিয়েছি এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। আমি মশলাগুলো দিয়ে দিলাম। একটা তেজপাতা আমি অর্ধেক করে ছিঁড়ে নিয়েছি, দুই টুকরা দারুচিনি, চারটা সাদা এলাচ, একটা শাহি এলাচ বা কালো এলাচ, পনেরো বিশটা গোলমরিচ, পাঁচ টুকরা লং। আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেবো অল্প করে তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি অল্প করে তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ম্যারিনেট করে নেব। গরুর মাংস হাত দিয়ে মেখে রান্না করলে খেতে বেশি মজা লাগে। এটা আপনি যত চেপে চেপে মাখবেন আপনার মাংসটা ততই খেতে মজা লাগবে এবং প্রত্যেকটা কোনায় কোনায় মশলা ঢুকে যাবে। আমি এটাকে ভালো করে আমি মেখে নেব। আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি মাংসগুলাকে। এবার আমি মাংসগুলাকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। মাংস ম্যারিনেট করে যদি আপনি এক ঘন্টা রেস্টে রেখে দেন তাহলে মাংসর মধ্যে মশলাটা ঢুকে যায় এবং মাংসটা খেতে অসম্ভব মজা লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পরে আমি কিচেনে চলে যাব। এক ঘন্টা পরে আমি কিচেনে চলে এসেছি। আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাও অন করে দেব। এটা আমি হাই হিটে আমি দশ মিনিট রান্না করে নেব। একেবারে হাই হিটে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট রান্না করে আমি ফিরে আসছি। আমি দশ মিনিটের মধ্যে একবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমি একবার ভালো করে নেড়ে চেড়ে দেব। যেহেতু আমরা এটা হাই হিটে রান্না করছি, দশ মিনিটের মধ্যে আমি একবার দুইবার নেড়ে চেড়ে দেবো ঢাকনাটা উঠিয়ে। দেখুন আমার মাংস থেকে পানি বের হতে লেগেছে। আমি অত মাংসটা কষবো না, আমি মাত্র দশ মিনিট আমি কষে নেব। দশ মিনিট কষে নিয়ে আমি মাংসটাতে পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে সিদ্ধ হওয়ার জন্যে। মাংসতে গরম পানি ব্যবহার না করলে মাংসটা সিদ্ধ হতে অনেকক্ষণ লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে না। আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম, আবার আমি ঢেকে দিলাম। আবার আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখুন আমার মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি দশ মিনিট কষিয়ে নিয়েছি। আমি এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি মিডিয়াম টু লো হিটে মাংসটাকে প্রায় পঞ্চাশ মিনিট আমি রান্না করব। পঞ্চাশ মিনিটের মধ্যে আমি মাংসটা তিন চারবার নেড়ে চেড়ে দেব। আমি আরও এক বাটি পানি দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি গরম পানি দিয়ে দিলাম। গরুর মাংস আপনি যত বেশি রান্না করবেন ততই খেতে মজা লাগবে। এটাই এক ঘন্টা দেড় ঘন্টা রান্না করলেও কোনো সমস্যা নাই। গরুর মাংসটা যত বেশি রান্না করা যায় ততই খেতে ভালো লাগে। আমি পঞ্চাশ মিনিটের মধ্যে দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমার মাংসটা পঁচিশ মিনিট হয়েছে। আমি আরও পঁচিশ মিনিট আমি সিদ্ধ করব। এটা আমি একেবারে মিডিয়াম টু লো আঁচে আমি সিদ্ধ করব। আমি মাংসটা সিদ্ধ করে আমি মাংসটাকে কষবো। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা শেয়ারে আমার অনেক উপকার হবে। আরও পঁচিশ মিনিট আমি রান্না করে নেব। পঁচিশ মিনিট পরে আমি একেবারে ফিরে আসছি। পঁচিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। গরুর মাংসটাকে প্রায় এক ঘন্টা রান্না করে নিয়েছি। আমি এবার মাংসগুলাকে গ্যাসটা অফ করে আমি উঠিয়ে নেব। মাংসগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার মাংসগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব গ্যাসটা অফ করে।
মাংসগুলাকে আমি এভাবে ছেঁকে তুলে নেব। প্রত্যেকটা মাংসকে আমি উঠিয়ে নেব, মাংসগুলাতে যেন এক ফোঁটাও ঝোল না থাকে। আমি এভাবে সম্পূর্ণ মাংসগুলো আমি উঠিয়ে নেব। মাংসগুলো উঠিয়ে নিয়ে আমি ফিরে আসি। মাংসগুলা সব আমি উঠিয়ে নিয়েছি। এবার মাংসগুলাকে আমি এক সাইডে রেখে দেব। মাংস ভাজার জন্যে এই কড়াইটা সব থেকে ভালো হয়। কড়াইটা তেল তেলা হয়ে গেছে। এটাতে আমি সব কিছু ভাজি, ডিম ভাজি এবং এটাতে আমি মাছ ভাজি, সব ভাজি। আমি এটাতে মাংসগুলা ভেজে নেব। আমি এখানে দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমার কড়াইয়ে কিছু তেল আছে, এখানে আমি এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রাম মতন তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি কুচি করে যে পেঁয়াজগুলো রেখেছিলাম সে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলা ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি মাংসগুলা দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সে মাংসগুলা দিয়ে দিলাম। মাংসগুলো আমি ঢেলে দিয়েছি। এবার মাংসগুলাকে আমি দশ মিনিট আমি ভেজে নেব খুব ভালো করে। দশ মিনিট আমি ভালো করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মাংসটাকে আমি ভালো করে দশ মিনিট আমি ভেজে নিয়েছি। মাংসটাকে ভালো করে দশ মিনিট ভেজে নিতে হবে। দেখুন আমার মাংস থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার যে ঝোলটা রেখেছিলাম সে ঝোলটা আমি দিয়ে দেব। আমি এ কড়াইটাতে মাছ ভাজি, ডিম ভাজি, এ কড়াইটা আমি বাসায় ব্যবহার করি সব সময়। কড়াইটা দেখে কেউ মনে কিছু করবেন না। কড়াইটাতে আমি এটা কালো কালো হয়ে গেছে, এটা ময়লা না, এটা রান্না করে করে এরকম কালো হয়ে গেছে। এটা ভাজাভুজি করার জন্য ভালো, সেজন্য আমি কড়াইটাতে মাংসগুলো ভেজে নিলাম। আমরা এবার যে ঝোলটা রেখেছিলাম সে ঝোলটা আমরা দিয়ে দেব। আমি সম্পূর্ণ ঝোল দিয়ে দিলাম। আমি হাঁড়িতে মাংসগুলো আবার ঢেলে নিয়েছি কড়াই থেকে। আমি এবার এটাকে আবার দশ মিনিট আমি রান্না করব। আমি এ মাংসটা রান্না শিখেছি আমার বাসার এক ভাড়াটিয়া ভাবির কাছ থেকে। এ এভাবে দিনাজপুরে মাংস রান্না করে। এটা দিনাজপুরের রেসিপি। দিনাজপুরের রান্না খুব খেতে মজা, অসম্ভব মজা দিনাজপুরের রান্না খেতে। ওরা এত সুন্দর সুন্দর রান্না করে, ওদের রান্নাটা খেতে অসম্ভব মজা হয়। আমি এবার মিডিয়াম টু লো হিটে আবার আমি দশ মিনিট আমি রান্না করে নেব।
আমি দিয়ে দেব চারটি কাঁচামরিচ, এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। গরম মশলার গুঁড়াতে যে যে মশলা থাকে সব মশলা আছে, সাদা এলাচ, কালো এলাচ বা শাহি এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা, শুকনা মরিচ, জয়ফল, জয়ত্রী, আপনার যেসব মশলা থাকে সব মশলা আছে। আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আমি এখানে গরম মশলার গুঁড়া অর্ধেক আমি ব্যবহার করব। আমি দেড় চামচ গরম মশলার গুঁড়া নিয়েছিলাম। আমার মশলার গুঁড়াটা দেড় চামচ মশলার গুঁড়া দিলে দেড় কেজি মাংসতে মশলার গুঁড়াটা বেশি হয়ে যাবে, যেহেতু আমি গরম মশলা ব্যবহার করেছি সেজন্য আমি দেড় চামচ মশলা থেকে আমি অর্ধেক মশলা আমি দিলাম আর অর্ধেক মশলা আমি রেখে দিলাম। নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে মাংসটা নামানোর চেষ্টা করবেন, তাহলে মাংসটা খেতে অসম্ভব মজা হবে। আমি গরম মশলার গুঁড়াটা ঈদের আগেই করে নিয়েছিলাম, সেজন্য আমি গরুর মাংসের যে একটা মশলা তৈরি করতে হয় সেটা আমি করিনি। যেহেতু আমার গরম মশলার গুঁড়াটা করা আছে, আমি সেখান থেকে আমি এখানে দেড় চামচ নিয়েছিলাম, আমি অর্ধেক দিয়েছি, দেড় চামচের থেকে অর্ধেক, এক চামচের কম। আমার মাংস যেহেতু দেড় কেজি, আমার বেশি মশলা দিলে গরম মশলার গুঁড়াটা বেশি দিলে খেতে ভালো লাগবে না, সেজন্য আমি দেড় চামচ থেকে অর্ধেক দিয়েছি। আমি যেভাবে গরুর মাংসটা রান্না করলাম কষে, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব মজার একটা রেসিপি। এরকম যদি শুধু এরকম মাংস থাকে তাহলে আর অন্য কোনো কোনো তরকারি লাগবে না, এরকম মাংস দিয়েই এক প্লেট ভাত এমনি খাওয়া হয়ে যাবে, এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজনই নাই। একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, নিরাশ হবেন না। রান্নাটা অসম্ভব মজা এবং খেতে অসম্ভব মজা। কষে মাংস রান্না করলে এভাবে মাংসটা রান্না করার চেষ্টা। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। আমি দশ মিনিট আমি চুলার উপর রেখে দিয়েছিলাম। এটা ঝোল না, এসব তেল তেল ভেসে উঠেছে। আমি এখানে উঠিয়ে নেব মাংসগুলা, আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো।
আমার পরিবেশন করা আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।